যুধিষ্ঠির পরামর্শ নিত কার কাছে? কৃষ্ণের কাছে। কি পরামর্শ নিচ্ছে এটা বড় নয়, কার কাছ থেকে নিচ্ছে এটা বড় কথা। তাহলে শকুনিকে কুটিল চক্রান্তকারী ব্যক্তি যিনি, তাকে শকুনি নামাক্ষা দেওয়া হয়েছে। তাহলে কুটিল চক্রান্তকারী ব্যক্তির কাছ থেকে তুমি কি সৎ উপদেশ পাবে? না। যার জন্যে 18 অক্ষৌহিণী সেনা হয়েও কুরুক্ষেত্রে একবারে বংশ ধ্বংস হয়ে চলে গেছে। নেই। রাবণ কার সঙ্গ করে? রাবণ কুম্ভকর্ণের সঙ্গ করে, ইন্দ্রজিতের সঙ্গ করে, করে তো? বিভীষণ কার সঙ্গ করে? রামের সঙ্গ করে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্ব।